আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামে। দর্শক বন্ধুরা, এই গ্রামের একজন উদ্যমী তরুণ উদ্যোক্তা মনির মোল্লা, তিনি দীর্ঘদিন থেকে ঘাসের বিজনেস করে আসতেছেন। আমার কাছে এই ভিন্ন ধরনের উদ্যোগটি খুবই ভালো লেগেছে। আপনারা জানেন বর্তমান সময়ে খাদ্যের দাম দিন দিন ঊর্ধ্বমুখী হচ্ছে। এতে এই খাদ্য খরচ কমে নিয়ে আসার জন্য গবাদি পশু পালনের ক্ষেত্রে বড় একটি মাধ্যম হয়েছে এ ধরনের ঘাস চাষ। এর আগে মনির মোল্লা ভাইয়ের বিভিন্ন ধরনের ঘাস আপনাদের দেখিয়েছি। আজকে যে ঘাসটি দেখানোর জন্য এসেছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় লম্বা, প্রায় 12-14 ফিট লম্বা হয়েছে। এখানে তো আমাকে খুঁজে পাওয়া যাবে না, এই যে বাঁশ দিয়ে রাখানো হয়েছে, এত লম্বা হয়েছে এই ঘাসগুলো। তো এই ঘাসটি হচ্ছে জারা ঘাস। এটি বর্তমান সময়ে গবাদি পশু পালনের জন্য খুবই একটি ভালো ঘাস। এটি বাংলাদেশে এখন চাষ হচ্ছে এবং প্রত্যেকটা থোপ বা ঝাড় যেটা বলা হয় অনেক বড় বড় হয়ে থাকে এবং এই ঘাসটি অনেক নরম এবং অনেক পুষ্টিগুণ সম্পন্ন। তো এই ঘাসটি এখানে প্রায় 5 বিঘা জায়গায় যারা ঘাসটি চাষ করতেছেন মনির মোল্লা ভাই। তো তিনি যে কাজটি করেন, এই ঘাস চাষ করে নিজের গবাদি পশুকে খাওয়ানোর পাশাপাশি তিনি হচ্ছে এই ঘাসের কাটিংগুলো সেল করে থাকেন। তো আজকে আমরা উদ্যোক্তা মনির মোল্লা ভাইয়ের সঙ্গে কথা বলে এই জারা ঘাস সম্পর্কে জানবো এবং এটার কাটিং এর কেমন চাহিদা বা কি পরিমাণ কাটিং উৎপাদন করতেছেন, এই ঘাসটা চাষের সুবিধা কি, কেন আমরা এটা ঘাস চাষ করব, এই জারা ঘাস সম্পর্কে বিস্তারিত বিষয় আপনাদের জানার চেষ্টা করবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করব বর্তমান সময়ে জারা ঘাস চাষ কতটা লাভজনক, কিভাবে আমরা এটি করতে পারি, এটি কেন আমরা চাষ করবো, এই বিষয়গুলো। চলুন শুরু করা যাক। মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা আজকের পর্বে আপনার এই যে উচ্চ ফলনশীল জারা ঘাস সম্পর্কে জানতে চাই।
জি জি।
এই যে বিশাল বড় বড় হয়েছে, বিশাল বড় প্লট দেখতে পাচ্ছি, এটা কত বিঘা চাষ হচ্ছে এবং এই ঘাস চাষের সুবিধা অসুবিধা এবং কিভাবে আমরা চাষ করতে পারি বিস্তারিত আমাদের জানাবেন।
আমাদের এই প্লটটা হচ্ছে 5 বিঘা। 5 বিঘাতে আমরা যারা হাইব্রিড ঘাসটা চাষ করছি, আমাদের টোটাল যারা ঘাস আছে প্রায় 10 বিঘার মধ্যে। তো এই ঘাসটার সুবিধা হচ্ছে আপনার দুটো, একটা হচ্ছে আমরা অল্প জায়গাতে অধিক ফলনশীল ঘাস পাচ্ছি খামারের চাহিদা মেটানোর জন্য, এবং উচ্চতা প্রায় এখানে প্রায় 14 ফিট পর্যন্ত হয়েছে, এটা আরও উচ্চতা হবে, প্রায় 16 ফিট পর্যন্ত ঘাসটা হবে। এটা আপনার চাষ পদ্ধতি হচ্ছে সম্পূর্ণ উঁচু জমিতে আমাদের এই ঘাসটা চাষ করতে হবে, যেখানে আপনার 12 মাস শুকনো থাকে। এটা আপনার হাই প্রোটিন সমৃদ্ধ উচ্চ ফলনশীল একটি হাইব্রিড জাতের ঘাস। এই ঘাসটা আপনার প্রায় আমাদের প্রতি বিঘাতে বাৎসরিক হিসেব করলে আমরা প্রায় 50 থেকে 60 টন ঘাস উৎপাদন করা সম্ভব, যদি আমরা এটা সঠিক পরিচর্যা করি।
এগুলো কি খাওয়ানোর উপযোগী হয়েছে?
যে এই ঘাসটা আমাদের খাবারের উপযুক্ত, এবং পিছনে যে ঘাসটা দেখছেন ওটা কাটিং উপযুক্ত, যেহেতু আমাদের কাটিংগুলো রোপণ করতে গেলে পরিপক্ক কাটিং লাগে। তো আমাদের পিছনে যে বড় ঘাসগুলো দেখছেন ওগুলো কাটিং উপযুক্ত, আর এগুলো হচ্ছে আপনাদের খাবার উপযুক্ত। আমি একটা আপনাদের ভেঙে দেখাই, দেখেন এই ঘাসটা কত নরম এবং আপনার কতটা রসালো।
দেখেন আমি হাতের সাহায্যে কাঁচি বা ধাসারা নিয়ে আসলাম, দেখেন কতটা রসালো। দেখেন এখানে প্রচুর পরিমাণে রস ঘাসটাতে, যে মানে প্রচুর পরিমাণ নরম। গরু, ছাগল, ভেড়া, আপনার যে কোনো গবাদি পশু এটা স্বাচ্ছন্দ্যে খুব ভালো খাবে ঘাসটা। এবং পাতাগুলো অনেক সফট, এই ধরে দেখেন পাতাগুলো অনেক সফট।
তো এটা লাগানোর কতদিন পর থেকে গরু ছাগলকে খাওয়ানো যাবে?
এটা আপনার লাগানোর প্রায় 2 থেকে 2.5 মাস পরে আমরা প্রথমবার কাটিং করে খাওয়াতে পারবো। তারপরে প্রতি আপনার 25 থেকে 28 দিন পর বা আপনার 35 দিনের মধ্যে আমরা আবার খাওয়াইতে পারবো।
এটা লাগানোর পদ্ধতিটা কি?
এটা লাগানোর পদ্ধতি হচ্ছে মাটিকে ভালো করে চাষ করে নিতে হবে। চাষের সময় আপনার হয়তো জৈব সার, যদি জৈব সার না থাকে তাহলে রাসায়নিক সার ব্যবহার করব। রাসায়নিক সার ব্যবহার করে মাটিকে ভালো করে আলতো করে আগলা করে দিয়ে এটা সারিবদ্ধভাবে 2 ফিট বাই 2 ফিট অন্তর অন্তরে কাটিংগুলো রোপণ করে দেবো।
তো আমার মনে হয় যে ভালো রেজাল্ট পাচ্ছেন, যার কারণে দিন দিন এই ঘাস চাষ সম্প্রসারণ। এই যে 5 বিঘায় আপনি এই জারা ঘাসটা করেছেন, এতগুলো ঘাস করা কেন, কি জন্য এত উৎপাদনটা?
আমাদের আসলে ঘাস আমাদের খামারের চাহিদা পূরণ করে আমরা এটা সারা বাংলাদেশে এগুলো কাটিং সেল করতেছি, বা কাঁচা ঘাস যদি নিতে চাই কাঁচা ঘাস সবাইকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত কাঁচা ঘাস দিচ্ছি। তো দেখা গেছে এটার আসলে তো দানাদার খাবারের যে ঊর্ধ্বমুখী দাম, সেই ক্ষেত্রে আপনার দিনে দিনে এটার দাম শুধু বৃদ্ধি পাচ্ছে দানাদার খাবারে, সেহেতু আমাদের কাঁচা ঘাসটার প্রতি গুরুত্ব দেওয়া সবচেয়ে বেশি জরুরি। সেই ক্ষেত্রে আমরা আসলে এটাকে ব্যাপক হারে চাষ করেছি, এটা কাঁচা ঘাস হিসেবে বিক্রি করতে পারবো এবং আমরা কাটিং হিসেবে বিক্রি করতেছি। কাটিংয়ের একটা অফার নিয়ে আসছি, প্রতি হাজার 1 টাকা পিস, মানে 1000 টাকা হাজার।
তাই
এর সাথে থাকবে এক্সট্রা 250 টাকা কোরিয়ার চার্জ। আমাদের অ্যাডভান্স করতে হবে কোরিয়ার চার্জ, অ্যাডভান্স করলে আমরা ঘাসটা আপনার যে কোনো জেলা শহরে কোরিয়ার চার্জের মাধ্যমে ঘাস বুঝিয়ে দিয়ে বাকি টাকাটা কন্ডিশনে নিয়ে নিব। তো এটা আপনার প্রতি হাজার নিতে পারবে 1000 টাকা হাজার, 1 টাকা পিস। সর্বোচ্চ একটা কাস্টমার 2000 পিস নিতে পারবে এবং সর্বনিম্ন 500 পিস নিতে পারবে।
তো এই ঘাসটা কি আগের দাম বেশি ছিল?
এই ঘাসটা এখনো দাম বেশি, এখনো প্রায় আপনার 1.5 টাকা পিস, অনেকে আপনার 1.5 টাকা পিস বিক্রি করতেছে বা এর অধিক দামে বিক্রি করতেছে বা এর থেকে একটু কমে বিক্রি করতেছে, কিন্তু আমরা এটা একটা সুলভ মূল্যে 1 টাকা পিস। আসলে এর চাইতে কম রেটে আসলে জারা ঘাস পাবে কিনা আমার সন্দেহ। আপনার পাকচং ঘাস এবং জারা ঘাস প্রায় একই রকম দেখতে, সেক্ষেত্রে আপনার এখানে অনেকেই জারা ঘাসের বদলে পাকচং ঘাস দিয়ে দেয়, কারণ পাকচং ঘাসটা তো আরো কয়েক বছর আগে আসছে, এটা তো জারা ঘাসটা আমাদের আপডেট নতুন ঘাস, তো সেহেতু অনেকেই জাতের সংমিশ্রণ করে, কিন্তু আশা করি ইনশাল্লাহ আমাদের মধ্যে কোনো জাতের কোনো সংমিশ্রণ হবে না। যে যারা চাবে যারাই পাবে, যে পাকচং চাবে সে পাকচংই পাবে।
কি পরিমাণ কাটিং হবে আপনার এই প্লটে?
প্রতি বিঘাতে আমরা প্রায় মিনিমাম 2 লাখ পিস কাটিং বের করতে পারবো প্রতি বিঘাতে।
2 লাখ, তার মানে 5 বিঘায় 10 লাখ কাটিং।
জি, 10 লাখ, হ্যাঁ 10 লাখ কাটিং বের হবে আপনি প্রতি বিঘাতে।
যদি আচ্ছা 2 লাখ যদি হয় তাহলে 1 টাকা করে পিস হলে 2 লাখ টাকা, তার মানে 10 লাখ কাটিং হলে 10 লাখ টাকা।
হ্যাঁ জি, 2 লাখ টাকা। জি, আপনার আমরা যদি এই ঘাসটা সম্পূর্ণ সেল করতে পারি আমাদের এক বছরে প্রায় আপনাদের একই প্লট থেকে 5 বিঘাতে প্রায় 10 লাখ টাকা কাটিং সেল করা সম্ভব, যদি এটা মার্কেটিং করা যায়। আসলে অনেকে প্রশ্ন করতে পারে আসলে এটা বিক্রি করা যাবে কিনা। আসলে যারা অনলাইনে বিক্রি করতেছে বা যারা ই করতেছে তারাই এটা আসলে জানে যে আসলে সম্ভব কিনা। অনেকেই আপনি অনেক রকমের কমেন্টসও করতে পারে যে আসলে এটা কি কিভাবে সম্ভব। আসলে এই সেক্টরে যারা আছে শুধু তারাই জানে যে আসলে এখান থেকে কত টাকা আয় করা সম্ভব।
আচ্ছা, খুবই চমৎকার বিষয় দর্শক বন্ধুরা, আপনারা জেনেছেন এই যে 5 বিঘা জমিতে ঘাস লাগিয়েছেন, সে কাটিং বিক্রি করবে, প্রায় 10 লক্ষ কাটিং বিক্রি করা যাবে, 1 টাকা পিস হলেও 10 লক্ষ টাকা। আমরা যদি সর্বনিম্ন রেট 50 পয়সা ধরি, তারপরে হচ্ছে 5 লক্ষ টাকার ঘাসের কাটিং বিক্রি করা যাবে, তাই তো?
জি, এক বছরে আমরা 5 লাখ টাকা কাটিং।
তো এই 5 বিঘায় কিরকম খরচ হয়েছে আপনার এই ঘাস লাগা, লেবার খরচ, তারপরে এই যে এক বছরে কিরকম খরচ হয়ে যায়?
আমাদের এখানে সার প্রয়োগ থেকে শুরু করে লেবার কস্ট দিয়ে হাল চাষ দিয়ে প্রায় আমাদের প্রতি বিঘাতে আমাদের ধরেন আপনার 4000 পিস কাটিং বা 8000 পিস কাটিং, যদি আমরা সিঙ্গেল কাটিং দেই তাহলে আমাদের লাগবে 4500 পিস, আর যদি আমরা ডাবল কাটিং দিই বিঘা প্রতি তাহলে আমাদের লাগবে 6000 পিস কাটিং। সেক্ষেত্রে 6000 পিস কাটিংয়ের রেট ধরতে হবে এবং আমাদের চাষ খরচ এবং সার খরচ এই মোটামুটি বিঘা প্রতি প্রায় আমাদের 20,000 টাকা খরচ আছে।
তাহলে এক বিঘে আপনি বিক্রি করতেছেন 2 লক্ষ টাকার কাটিং, আর খরচ হচ্ছে 20,000।
20,000 টাকা খরচ আছে শুধু আমাদের এটা চাষ পদ্ধতিতে। তারপর আমাদের এই কাটিংগুলো প্রসেসিং করা, এগুলো কাটিং করা, এখানে তো এক্সট্রা খরচ আছে, মাইনাস যাবে।
তো আপনার এই 5 বিঘাতে যদি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায় কাটিংগুলো, কি পরিমাণ প্রফিট থাকবে?
এখানে আমাদের যদি 5 বিঘা কাটিং আমরা টোটাল যদি বিক্রি করতে পারি যদি কাটিং হিসেবে, তাহলে আমাদের মোটামুটি ধরেন এখানে প্রায় 6 থেকে 7 লাখ টাকা আয় করা সম্ভব হবে যদি কাটিংগুলো বিক্রি হয়।
আলহামদুলিল্লাহ।
আর যদি বিক্রি না হয় তাহলে আমরা কাঁচা ঘাস হিসেবে বিক্রি করে দেবো, আমাদের অপশন আছে। যদি কাটিং বিক্রি না হয় আমরা কাঁচা ঘাস হিসেবে বিক্রি করে দেবো।
তো সেক্ষেত্রে তো পাশে অন্য অন্য জমিতে চাষ হয়, অন্য ফসল হয়, এগুলো যেহেতু নিচু জায়গা, তো আপনাদের এলাকায় কি এই পাশের জমির যে চাষাবাদ হচ্ছে সেম জায়গাতে এই পরিমাণ ফসল চাষাবাদ অন্য ফসল চাষ করে লাভ করা যাবে কিনা?
আসলে এটা সম্ভব না। এখানে আমরা ঘাস চাষ করে যে গবাদি পশুর খামার করে বা ঘাস বিক্রি করে যতটা লাভবান হওয়া যাবে, সেক্ষেত্রে আপনি পাট বলেন, ধান বলেন বা অন্য অন্য অর্থকারী ফসল যেগুলো বলেন, সেগুলোতে আসলে এত মানে প্রফিট পাওয়া সম্ভব না। সেক্ষেত্রে শুধু কাঁচা ঘাস খাওয়া যদি পুষি, আপনি এক একটা গরুতে যদি আমাদের 10,000 টাকা থাকে তাও বছরে 30,000 টাকা থাকবে, কিন্তু এক বিঘা জমিতে আপনি ধান চাষ করে আসলে 30,000 টাকা বা 50,000 টাকা আয় করা সম্ভব না।
তরুণরা আসলে এই ধরনের সেক্টরে আসতে পারে কিনা, বা আমরা যারা খামারি ভাইরা রয়েছি তারা কেন আমরা ঘাস চাষ করব, কেন আমাদের ঘাস চাষ করতে হবে, এই বিষয়গুলো থেকে আপনি কিছু বলবেন।
আসলে ঘাস চাষটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের গরু ছাগল এগুলো গবাদি পশু, গবাদি পশুর মেন খাবারই হচ্ছে সবুজ ঘাস, লতা পাতা। তো এগুলো দিয়ে আমরা যদি কাঁচা ঘাস হিসেবে যদি আমরা এই ঘাসগুলো ব্যবহার না করি, সম্পূর্ণ যদি খড় এবং কুড়া ভুসি খাওয়াই আমরা দানাদার খাবার খাওয়া গরু ছাগল পালন করতে যাই, সেটা অসম্ভব। কারণ হচ্ছে আপনি এক একটা গরুতে প্রায় ম্যাক্সিমাম দিনে 18 থেকে 20 কেজি বা তার অধিক খাবার খেতে পারে, কারণ আপনি গরুর পজিশন বা ওর লাইভ ওয়েট বা বডির উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে যদি আমরা সম্পূর্ণ কেনা খাবার খাওয়াতে যাই সেক্ষেত্রে অনেক টাকা কস্টিং আসবে। আর যদি আমরা কাঁচা ঘাস চাষ করে খাওয়াই নিজের জমিতে, 1 বিঘা জমিতে, তাহলে সেখানে আপনার একেবারে স্বল্প খরচে আমরা অধিক লাভবান হতে পারবো। সেক্ষেত্রে আমাদের খামারের খরচ সংখ্যা আপনার অর্ধেকেরও কম চলে আসবে। যদি খরচ কমে যায় সেখানে লাভ বেশি থাকবে, আর যেখানে খরচের সংখ্যা বেশি সেখানে লাভের সংখ্যা অনেকটাই কম। সেই কারণে আমাদের কাঁচা ঘাস গরু ছাগল পালনের যে কস্টিং এটা কমানোর জন্য অবশ্যই কাঁচা ঘাস চাষ করতে হবে, কারণ কাঁচা ঘাসই হচ্ছে গরু ছাগলের মেন খাবার।
তো ভবিষ্যতে এই জারা ঘাস এবং অন্যান্য ঘাস চাষ নিয়ে চিন্তা ভাবনা কি রয়েছে?
হ্যাঁ, আমরা এখন কাঁচা ঘাস বিক্রির জন্য একটা উদ্যোগ নিতেছি। যেমন সাইলেজ, অনেকে সাইলেজ বিক্রি করে, আমরা কাঁচা ঘাসের জন্য যে 4 টাকা থেকে 5 টাকা রেটে যে কাঁচা ঘাস বিক্রি হবে সেজন্য আমরা পরিকল্পনা নিতেছি। পর্যাপ্ত জমি আমরা অ্যারেঞ্জ করতেছি, এটা আমাদের কমপ্লিট হলে আমরা আপনাদের মধ্যে ঘোষণা করবো, আবার আমরা কাঁচা ঘাস সেল করবো। এখন আপাতত কাটিং ঘাসগুলো দিতেছি, আমরা ভবিষ্যতে কাঁচা ঘাস নিয়ে পরিকল্পনা করতেছি। সারা বাংলাদেশের যদি কেউ খামারি আসলে দূরদান্ত থেকে তো আসলে নিতে গেলে অনেক কস্টিং পড়বে, আমাদের ঢাকা বিভাগীয় অঞ্চলে যারা আশেপাশে খামারি, বড় বড় খামারি আছে, তারা আমাদের কাছে এই ঘাসগুলো নিয়ে যাবে বা আমরা এগুলো বাজারজাত করতে পারবো ইনশাল্লাহ।
মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে আপনার সুন্দর পরিকল্পিত ঘাস চাষের যে উদ্যোগ, সেই কাজটির জন্য সামনের দিন আরো সম্প্রসারণ এসব ব্যক্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা কথা বলেছি উদ্যোক্তা মনির মোল্লা ভাইয়ের সঙ্গে, তার এই জারা ঘাস চাষের বিভিন্ন বিষয় জানার চেষ্টা করেছি। বর্তমান সময় গবাদি পশু পালনের জন্য এটি উৎকৃষ্ট মানের ঘাস হচ্ছে জারা ঘাস। এটি বর্তমানে ভালো ফলন দিচ্ছে এবং প্রোটিনের পার্সেন্টেজটা অনেক বেশি, যার কারণে আপনারা যারা এই ঘাসটি চাষ করতেছেন অবশ্যই গবাদি পশুর জন্য ভালো হবে আমি মনে করি। দর্শক বন্ধুরা, এই ছিল মনির মোল্লা ভাইয়ের জারা ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই ভিডিও। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।